দুর্নীতি জাতীয় জীবনে অভিশাপস্বরূপ। ভাব সম্প্রসারণ। মূল ভাব: ক্ষয়রোগ যেমন একজন মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়, দুর্নীতিও তেমনি একটি দেশ জাতিকে ধ্বংসের মুখে নিক্ষেপ করে। ভাব সম্প্রসারণ। স্বাভাবিকভাবে যা ন্যায়নীতি ও সত্য গর্হিত তাই দুর্নীতি। অর্থাৎ মানুষ যখন আত্মস্বার্থ সংরক্ষণে সমাজের আর দশজনের অধিকার বঞ্চিত করে অন্যায়ভাবে রীতি ও নীতিকে লঙ্ঘন করে সমাজ স্বার্থ ও দেশ জাতির স্বার্থকে তুচ্ছ করে আপন স্বার্থ চরিতার্থ করে, তখন তাকে দুর্নীতি বলে। দুর্নীতি আমাদের জাতীয় জীবনে এক দুষ্ট ক্ষত স্বরূপ। আমাদের জীবনের প্রাত্যহিকতার সাথে জাতির রক্তের কোষে কোষে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির অনুপ্রবেশ ঘটেছে। আমাদের দেশের মন্ত্রণালয় থেকে শুরু করে ইউনিয়ন ও গ্রাম পর্যায়ে রাষ্ট্র ও সমাজের শিরা উপশিরায় দুর্নীতির ঠাস বুনন লক্ষ্য করা যাচ্ছে। একজন নাগরিকের জীবনকে সুষ্ঠু ও সুন্দরভাবে চালনার নিশ্চয়তা প্রদান যেমন রাষ্ট্রের দায়িত্ব, তেমনি সুন্দর জীবনযাপনের অধিকার মানুষের জন্মগত অধিকার। কিন্তু অন্যকে বঞ্চিত করে, নীতিকে লঙ্ঘন করে আপন স্বার্থ সংরক্ষণে যে অনৈতিকতার প্রতিযোগিতা সমাজে চলে, তা যেমন সমাজ মানুষের, তেমনি জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। দুর্নীতির কারণে সমাজে যাদের অর্থবল ও জনবল নেই তারা নাগরিক অধিকার বঞ্চিত হয়। পক্ষান্তরে নীতিগর্হিত পথে দেশের সুযোগ সুবিধা কুক্ষিগত করে কিছু মানুষ অর্থ ও ক্ষমতাকে কুক্ষিগত করে। সত্য ও ন্যায়ের পথই জাতীয় উন্নয়নের মূল পথ। কিন্তু সত্য ও ন্যায়কে পায়ে মারিয়ে মিথ্যাকে, অন্যায়কে জড়িয়ে ধরলে জাতীয় উন্নয়ন মুখ থুবড়ে পড়তে বাধ্য। দুর্নীতি সমাজ ও রাষ্ট্রীয় স্বার্থের পরিবর্তে ব্যক্তি স্বার্থসিদ্ধির নিশ্চয়তা প্রদান করে। দুর্নীতির কালো পথে দুর্বলরা সম্পত্তি ও সুযোগ হারায়। প্রভাব প্রতিপত্তি সম্পন্ন স্বার্থপর দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা জোর জবরদস্তি আশ্রয় নেয়। রাষ্ট্রের স্বচ্ছ আইনের জলে দুর্নীতির বিষক্রিয়ার সবই বিষাক্ত হয়ে ওঠে। উচ্চ আদালত থেকে শুরু করে একেবারে গ্রামের বিচার সালিশ পর্যন্ত দুর্নীতি সিক্ত হয়ে জাতীয় জীবনের সত্য ও ন্যায়ের ঈশ্বর মৃত ঘোষিত হয়। বিত্তবানেরা সমাজে সকল ধরনের অনিয়ম অপরাধ করেও বেঁচে যায় দুর্নীতিগ্রস্ত সমাজ বলয়ের কারণে। কেননা দুর্নীতির কারণে আইন ন্যায় পথে চলে না। দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয়, আমলা, বিচারক, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ জেলা প্রশাসক, থানা নির্বাহী কর্মকর্তা, শিক্ষক, চেয়ারম্যান, মেম্বার তথা সমাজ ও দেশ পরিচালনা ও গঠনে বিভিন্ন নেটওয়ার্কে জড়িত সকল পর্যায়ের মানুষ যখন দুর্নীতিকে প্রশ্রয় দেয়, তখন জাতীয় উন্নয়ন যেমন ব্যাহত হয়, তেমনি দেশের সাধারণ মানুষ হয় বঞ্চিত। অসৎ উপায়ে অর্থ উপার্জন পথ প্রশস্ত হওয়ায় সমাজে হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, ছিনতাই সহ সকল ধরনের অপরাধ বেড়ে যায়। অর্থের বিনিময়ে সাদা হয় কালো, রাত হয় দিন এবং সত্য হয় মিথ্যা। দেশের ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা সহ সমস্ত ক্ষেত্রে দুর্নীতির হাওয়ায় রাষ্ট্র তরিটি ক্রমাগত এগিয়ে চলে অন্ধকার রাজ্যে। তখন অন্ধকারকেই সত্য মনে হয়। দুর্নীতি তখন আর দুর্নীতি থাকে না, দুর্নীতিটাই স্বাভাবিক নীতিতে পরিণত হয়। এমনইভাবে দুর্নীতিগ্রস্ত হওয়ায় লোভ লালসা ও স্বার্থের বহিঃশিখায় জাতীয় উন্নতিমূলক বোধগুলো জ্বলে পুড়ে নিঃশেষিত হয়। ফলে দুর্নীতি জাতীয় উন্নয়নের ক্ষেত্রে চিরস্থায়ী বাধা হয়ে দাঁড়ায়। তাই দুর্নীতি কেবল সাধারণ মানবজীবনে চরম দুঃসহ বেদনা ও যন্ত্রণা সৃষ্টি করে না, বরং দুর্নীতি জাতীয় জীবনে চরম অভিশাপ হিসেবে কাজ করে। মন্তব্য: দুর্নীতিমুক্ত না হলে জাতীয় জীবনের সমৃদ্ধি অগ্রগতি পদে পদে বিনষ্ট হয়।